আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যারা ইউটিউব ক্রিয়েটর রয়েছেন বা যাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকেন, তো ভিডিওর সাইজটা কতটুকু হওয়া প্রয়োজন বা আপনার ভিডিওর সাইজ বা কন্টেন্ট সাইজ কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা কোথাও স্কিপ না করে ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আমরা আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে।
আপনারা যদি ইউটিউবে আপলোড করার জন্য ভিডিওটির সাইজ নিয়ন্ত্রণ করতে চান বা সঠিক রাখতে চান, সেক্ষেত্রে আপনারা ইনশট অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার এটি ইনস্টল করাই রয়েছে, তো আমি অ্যাপসটি আর ইনস্টল করব না, আমি সরাসরি অ্যাপসটিতে প্রবেশ করব। আপনারা গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে পারেন। তো আমি কি করব, এখন অ্যাপ্লিকেশনের উপর টাচ করে দিলাম। তো অ্যাপ্লিকেশনের উপর টাচ করার পর আমাকে এই পেজে নিয়ে আসবে। তো আপনারা কি করবেন, ভিডিও এখানটায় টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পরে এই প্লাস আইকনটাতে টাচ করে দিবেন। প্লাসে টাচ করে দেওয়ার পরে আপনাকে কিন্তু আপনার গ্যালারিতে প্রবেশ করাবে। এখানে ফটোর সাইজ নিয়ন্ত্রণ করতে হলে ফটোতে ক্লিক করবেন এবং ভিডিওর সাইজ নিয়ন্ত্রণ করতে হলে ভিডিওতে ক্লিক করবেন। যেহেতু আমি এটি ভিডিওর সাইজ নিয়ন্ত্রণ করব, সেক্ষেত্রে ভিডিওতে ক্লিক করেছি। এখান থেকে যে কোনো ভিডিও আমি এখন চয়েস করে নিতে পারি। তো আপনারা কি করবেন, যে কোনো ভিডিও আপনার গ্যালারি থেকে চয়েস করে নেবেন। তো আমি এখন কি করব, যে ভিডিওটি চয়েস করে নেব তার উপর টাচ করব। ভিডিওটির উপর টাচ করে দিলাম। এই ভিডিওতে দেখুন এখানে টিক চিহ্ন উঠেছে, ও এখানটাই সবুজ বর্ণের টিক চিহ্ন রয়েছে। তো আমি কি করব, এই সবুজ বৃত্তের ভেতর যে টিক চিহ্ন রয়েছে এখানটাতে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাকে এই পেজে আবার নিয়ে আসবে। তো আমি কি করব, এই দেখুন এখানে লেখা রয়েছে ক্যানভাস বলে অপশন রয়েছে। এই ক্যানভাস অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্যানভাস অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে যে কোনো সাইজ আপনারা বেছে নিতে পারেন। দেখুন সাইজ রয়েছে, তো এই সাইজ নিলে এই সাইজ রাখতে পারেন, এই সাইজে রাখতে পারেন, যে সাইজটি নেবেন সেই সাইজে রাখতে পারেন। কিন্তু আমি ইউটিউবের জন্য যেহেতু ব্যবহার করব, ভিডিওটা ইউটিউবে আপলোড করব, সেক্ষেত্রে আমি কি করব, এখানে যে ইউটিউব লোগো রয়েছে, দেখুন 16.16:9, 16:9, এইটাতে আপনারা ক্লিক করতে পারেন। এই অপশনটাতে ইউটিউব লোগো রয়েছে, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এক ক্লিকে সাইজ কিন্তু নিয়ন্ত্রণে এসে যাবে। তো নিয়ন্ত্রণে আসার পরে আমরা কি করব, এখানটাতে টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নের উপর ক্লিক করে দেব। টিক চিহ্নের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে অ্যাপ্লিকেশন মার্ক রয়েছে ইনশট। তো এখানটাতেও কিন্তু আমরা রিমুভ করতে পারবো। তো আমি এটি রিমুভ করে দেব। তো রিমুভে ফ্রি রিমুভ লেখা আছে, এখানটায় টাচ করব, তাহলেই কিন্তু এই ইনশট লেখাটি চলে যাবে। দর্শক, আপনারা এক্সপোর্ট এখানটায় ক্লিক করবেন। এক্সপোর্ট এই অপশনটাতে ক্লিক করে আপনারা ভিডিওটির সেভ করে নেবেন আপনাদের গ্যালারিতে।